শুভ সকাল বন্ধুরা, আজ অনেক সকালেই ঘুম থেকে উঠে গেছি। ছেলের যেহেতু কলেজ নেই তাই জন্য কাজকর্মগুলো একটু দেরি করেই হচ্ছে। ঘুম থেকে উঠেই গতানুগতিক যে কাজগুলো থাকে, যেগুলো না করলেই চলে না, সেটা তো করতে হবে। আর কালকে কী হয়েছে জানো তো, এই ভুলটা আর কোনো দিন করবো না। এত বড় ভুল যে কী করে হয়ে গেল সেটাই আমি বুঝতে পারলাম না। কালকে রাতে এসি চালিয়েছিলাম, কিন্তু না এত ঘন ঘন বাজ পড়ছিল আর এসি বন্ধ করতেও ভুলে গেছে। তোমাদের দাদাভাই সকালে উঠে বলছে, জানো তো কালকে রাতে খুব ঘন ঘন বাজ পড়ছিল। আমি বললাম, যখন বাজ পড়ছে তুমি তাহলে বন্ধ করলে না কেন? আর করেনি, সেও ঘুমিয়ে পড়েছে। যাই হোক, এত বড় ভুল করলাম যে কি বলবো, যদি এসিটা খারাপ হয়ে যেত। যাই হোক, আমাদের মধ্যবিত্ত সংসারে একটা জিনিস কিনতে গেলে অনেকটাই চিন্তা ভাবনা করতে হয়। একবার কোনো কিছু খারাপ হয়ে গেলে আর তো কিনতে পারবো না বলো। তাই জন্য খুব কষ্ট হচ্ছিলো যে ভাগ্যিস ভগবানের কৃপা, যাতে কোনো সমস্যা হয়নি। নাহলে অন্য সময় কী হয় জানো তো, বাজ পড়লে কিন্তু আমি এসির লাইনটা সবসময় বন্ধই করে দিই বা প্লাগটা খুলে রাখি, কিন্তু আজকে আর সেটা করতে পারিনি কালকে রাতে। এই জন্য আমার খুব ভয় লাগছিলো। তারপরে দুপুরবেলা একবার চালিয়েছিলাম, দেখলাম যে না ঠিকই আছে। আর আজকে যা গরম বন্ধুরা, প্রচণ্ড গরম লাগছে। তাই ভাবলাম যে সকালে উঠে, এমনিতে তো তোমাদের সাথে সামনে খুব একটা আমার আসা হয় না, তা সকালে উঠে বিছনাগুলো গুছিয়ে নিলাম। তোমাদের দাদাভাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আর আর বিছনা না যদি পরিপাটি না থাকে, সারাদিন যেন মনে হয় যেন কি যেন একটা করলাম না। বিছনা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তবেই যেন সারাদিন যেখানে আমাদের থাকতে হবে, রাতে এসে আমাদের শুতে হবে, সেই জায়গাটাই যদি ভালো লাগে না, ভালো তাহলে কীরকম লাগে বলো। তাই জন্য যাই হোক বিছনাগুলো গুছিয়ে এবার একটুখানি অন্য কাজগুলো করব। অন্য কাজ বলতে একটুখানি ঘরের ওই কম্পিউটার টেবিলটা একটু পরিষ্কার করব। অনেক দিনই ধুলোমালি মানে জমে যায় জানো তো। মানে এখন না আসলে কি মনটাও খুব একটা ভালো না, আমার মার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আপনজনের শরীর খারাপ হলে না মন একদমই ভালো লাগে না, সেটা তো তোমরাও জানো। যাই হোক, এখন কিছু করার নেই। তা মা এখন একটু ভালো আছে। আসলে তোমরা তো দেখেছো আমার আগের ভিডিওতে বাবা মা দুজনেই অসুস্থ। বাবা তো একদমই অসুস্থ হয়ে গেছে, একদমই এখন হাঁটাচলা করতে পারে না। কিন্তু ওই যে মা আবার বাবার জন্য হয়তো সব কিছু করে, এই জন্য মারও শরীরটা খারাপ হয়েছে। কদিন খুব জ্বর গেল, আর আর্থ্রাইটিসের মার ব্যথা আছে জানো তো, সেটা অনেক বছর আগে একবার হয়েছিল, আবার দেখলাম নতুন করে হয়েছিল। তোমাদের দাদাভাই এত করে যে বলার মতো না, নিজের সন্তান হলেও বোধহয় এত করতো না তোমাদের দাদাভাই যা করে। আসলে কিছু করার নেই, ভগবান জেনে বুঝেই বোধহয় তোমাদের দাদাভাইয়ের সাথে আমাকে বিয়ে দিয়েছে। যাই হোক, এরকম একটা জীবনসঙ্গিনী পাওয়া সত্যি ভাগ্যের কথা। আমি তো সবসময় ভগবানের কাছে এই প্রার্থনাই করি যাতে সবসময় যেন এইভাবে আমার পাশে থাকে আমার সুখে দুঃখে। তা চলো বন্ধুরা, পরে আবার আসছি। তা আজকে আর তোমাদের সামনে বেশি কিছু আসতেও পারিনি, মন টনও ভালো না।
চলো বন্ধুরা, দুপুরের মেনু ভাত
তা দুপুরে কি রান্না করেছি দেখো, ভাত করেছি গরম গরম, আর এখানে ছেলের জন্য ডিমের অমলেট আর পেঁয়াজ করেছি।
আর এই যে অমলেট আমি খাবো না, ছেলের জন্য করেছি। অমলেট আর পেঁয়াজ কেটে নিয়েছি।
ও পেঁয়াজ খেতে খুব ভালোবাসে আমার ছেলে। আর এখানে করেছি না একটু শসা দিয়ে মুগ ডাল, দাঁড়াও দেখাচ্ছি।
আর কালকে যেহেতু মাংস হয়ে যাবে, সোমবার চেষ্টা করি একটু নিরামিষ রাখার সকালের দিকে, বিকালে যা করার করব।
এটা হচ্ছে ব্যাট পাঁপড় করেছি একটু। পাঁপড়গুলো অনেক দিন ধরেই নষ্ট করছি, কোনো জিনিস না নষ্ট করতে আমার খুব কষ্ট হয়, যে কোনো জিনিস নষ্ট করতে মায়া লাগে।
আর এখানে ব্যাট পাঁপড় ভেজেছি, আর এখানে করেছি শসা দিয়ে মুগের ডাল।
আর এখানে করেছি একটু শসা দিয়ে মুগ ডাল। এই হয়েছে আজকে দুপুরের মেনু। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
পরে একটা অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব